একমুঠো খাবারের আশায় খান ইউনুসে জড়ো হয়েছিলেন হাজারো নিরপরাধ গা/জা/বাসী। দিনের পর দিন ক্ষুধার্ত আশাহীন এই মানুষগুলো দাঁড়িয়েছিলেন শুধু এক ব্যাগ আটার জন্য, কিন্তু খাবারের বদলে তাদের কপালে জুটল গুলি। কোনরূপ কারণ ছাড়াই নির্বিচারে তাদের উপর গুলি চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। নৃশংস এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত পঞ্চাশ জন, আহত হন আরও দুইশো জনেরও বেশি।
আমার ভাই আর ছেলে গিয়েছিল এক ব্যাগ আটার জন্য। কিছুই তো নেই আমাদের ঘরে। তারা শুধু খাবার আনতে গিয়েছিল, কিন্তু ফিরল লাশ হয়ে। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট।
ঘটনার পরপরই খান ইউনুসের নাসের হাসপাতালে পৌঁছতে থাকে একের পর এক লাশ আর আহতদের গাড়ি। জায়গার সংকুলান না হওয়ায় হাসপাতালের মেঝেতে রক্তভেজা অবস্থায় শুয়ে থাকতে দেখা যায় আহতদের। অধিকাংশের শরীরে গুলির চিহ্ন, কেউ নিস্তেজ, কেউ কাঁদছেন ব্যথায়। বাইরে স্বজনদের আহাজারি, কেউ কেউ বুকে ধরছেন সন্তানকে, কেউ কাঁধে তুলছেন প্রিয়জনের মৃতদেহ। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, একটি খাদ্যবাহী ট্রাক খান ইউনুসে আটকে গেলে সেখানে ভিড় জমে যায়, আর সেটি নাকি ইসরায়েলি সেনাদের কাছাকাছি চলে আসে, আর সে ভিড় সামলাতে গিয়েই গুলি চালানো হয়। গুলিতে হতাহতের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানায় আইডিএফ।
বিশ্বের প্রতি আমাদের বার্তা যথেষ্ট হয়েছে। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আমরা ক্ষুধা ও অপমানে মরছি। আমাদের দুর্ভোগ বর্ণনার জন্য কোনো শব্দই যথেষ্ট নয়। আমরা শুধু এটুকুই বলতে পারি, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট।
রাফা সীমান্ত খুলে সহায়তা কেন্দ্র চালুর পর থেকেই এমন ঘটনা যেন নিয়মে পরিণত হয়েছে। প্রতিবারই খাবারের লাইনে দাঁড়িয়ে মরছেন সাধারণ মানুষ, কখনো পদদলিত হয়ে, কখনো সেনাদের বুলেটে। আর এই মৃত্যুর প্রধান কারণ গাজার তীব্র খাদ্য সংকট। Dhaka Express news desk.